এটি motion sensor holder. এই হোল্ডারের সামনে মানুষ আসলে বাল্ব অটোমেটিক জ্বলে উঠবে। মানুষ চলে যাওয়ার পরে বাল্ব অটোমেটিক অফ হয়ে যাবে। সুইচ একবার অন করে রাখলে অটোমেটিক কাজ করতে থাকবে। এই motion sensor holder ব্যবহার করতে পারেন সিঁড়িতে, করিডোরে, বাড়ির মেইন গেটে, গ্যারেজে, বাথরুমে, বারান্দা বা প্রয়োজনীয় যে কোনো স্থানে।
এই sensor হোল্ডারের সবচেয়ে বড় সুবিধা, হোল্ডারের সামনে যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ বাল্ব জ্বলবে, অন্য সময় বাল্ব অফ থাকবে, ফলে বিদ্যুৎ খরচ কম হবে।
এই motion sensor holder বিদ্যুতের মাধ্যমে চলবে। লাল, কালো এই দুইটা তার বিদ্যুতের ফেজ তার এবং নিউট্রাল তারে কানেকশন করতে হবে। হোল্ডারে ব্যবহৃত পিআইআর sensor একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পনেরো ফিট দূর পর্যন্ত কাজ করতে পারে। এই হোল্ডারে প্যাচের সাধারণ যে কোনো বাল্ব ব্যবহার করতে পারবেন। যদি প্যাচের বাল্ব ব্যবহার করতে না চান, পিন টাইপ বাল্ব ব্যবহার করতে চাইলে এমন একটি কনভার্টার ব্যবহার করতে হবে। এই কনভার্টারটি এই হোল্ডারের সাথে সেট করতে হবে। এই কনভার্টারের উপরে পিন টাইপ বাল্ব ব্যবহার করতে হবে। আপনি চাইলে প্রতিটি হোল্ডারের সাথে একটি কনভার্টার পেয়ে যাবেন। এই motion sensor holder যে কোনো স্থানে স্থাপন করতে পারবেন। হোল্ডারটি স্থাপনের জন্য দুটি রল প্লাগ এবং দুটি স্ক্রু পাবেন। এই motion sensor হোল্ডারে অনেকগুলো সুবিধা পাবেন। হোল্ডারের এই পাশে এখানে লেখা আছে ওয়ার্ল্ড ডে। এই সিলেক্টর নবটি ওয়ার্ল্ড ডে পজিশনে সিলেক্ট করলে দিন এবং রাত উভয় সময় ব্যবহার করতে পারবেন। উপরে লেখা আছে লাইট ডার্ক, অল্প অন্ধকার, যেমন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। এই সিলেক্টর নবটি লাইট ডার্ক পজিশনে সিলেক্ট করলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এই হোল্ডারের সামনে মানুষ আসলে বাল্ব জ্বলে উঠবে। উপরে লেখা আছে ডিপ ডার্ক, গভীর অন্ধকার। এই সিলেক্টর নবটি এই ডিপ ডার্ক পজিশনে সিলেক্ট করলে গভীর অন্ধকারে এই হোল্ডারের সামনে মানুষ আসলে বাল্ব জ্বলে উঠবে। আবার এই sensor এর সামনে মানুষ আসলে বাল্বটি একটানা কত সময় জ্বলবে বা হোল্ডারের সামনে থেকে মানুষ চলে যাওয়ার কত সময় পরে বাল্ব অফ হয়ে যাবে সেই সময় সিলেক্ট করা যায়। এখানে লেখা আছে ষোলো সেকেন্ড। এই সিলেক্টর নবটি ষোলো সেকেন্ডে সিলেক্ট করলে হোল্ডারের সামনে থেকে চলে যাওয়ার ষোলো সেকেন্ড পরে বাল্ব অফ হয়ে যাবে। উপরে লেখা আছে বত্রিশ সেকেন্ড। সিলেক্টর নবটি বত্রিশ সেকেন্ডে সিলেক্ট করলে হোল্ডারের সামনে থেকে চলে যাওয়ার বত্রিশ সেকেন্ড পরে বাল্ব অফ হয়ে যাবে।
উপরে লেখা আছে দুইশো বাষট্টি সেকেন্ড। এই সিলেক্টর নবটি দুইশো বাষট্টি সেকেন্ডে সিলেক্ট করলে দুশো বাষট্টি সেকেন্ড পরে এই হোল্ডারে লাগানো বাল্বটি অফ হয়ে যাবে। এই eco power motion sensor holder order করতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি holder অর্ডার করলে কুরিয়ার সার্ভিস আপনার কাছে পৌঁছে যাবে। আপনি holder দেখে চেক করে তারপরে কুরিয়ারকে টাকা দিবেন। বিদ্যুৎ বিল কমাতে, আপনার বাড়ি বা প্রতিষ্ঠানকে নিরাপদ রাখতে এই eco power motion sensor holder ব্যবহার করতে পারেন।